দেখতে পাচ্ছি সুন্দর একটি গরু আসতেছে। কত হয়েছে গরুটা ভাই? কত হয়েছে? একশো আঠাইশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। কত তো নিলেন ভাই? এক পঁয়ষট্টি না? মাশাআল্লাহ, এক পঁয়ষট্টি। কত হয়েছে ভাই? কত হয়েছে এটা ভাইয়া? কত কিনছেন? দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুই লাখ বাহান্ন। মাশাআল্লাহ, দুই লাখ বাহান্ন দেখতে পাচ্ছেন। কত হয়েছে ভাই? কত? এক লাখ পনেরো। মাশাআল্লাহ। এটা কত হয়েছে ভাই? কত কিনছেন? এক একশো পঞ্চান্ন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একশো পঞ্চান্ন। কত নিছে ভাইয়া? আটত্রিশ, এক আটত্রিশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গরুর খেলার গরুর মেলা, গরুর খেলা মানুষের মেলা যা বলা যায়। কত হয়েছে ভাই? একচল্লিশ, একচল্লিশ। মাশাআল্লাহ। গরু আসতেছে ভাইয়া। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে গরু? এক চৌচল্লিশ, ছয়চল্লিশ, এক ছয়চল্লিশ। মাশাআল্লাহ ভাই, কত নিছে ভাইয়া? আশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর গরু, আশি হাজার। কত হয়েছে ভাইয়া? এক এক পঁচাশি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। কত হয়েছে ভাইয়া? দুই একচল্লিশ। দেখতে পাচ্ছেন। এটা কত ভাইয়া? পঁচাশি, পঁচাশি। ভাইয়া গরুটা কত নিল?
মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া গরু? এক দশ, এক দশ। কত হয়েছে ভাইয়া সাদা গরুটা? পঁচাশি। মাশাআল্লাহ পঁচাশি। ভাইয়া কত হয়েছে? দুইশো পঁয়ত্রিশ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইশো পঁয়ত্রিশ। কত নিল ভাই? কত কত হয়েছে? দুইটা কত হয়েছে ভাই? কত নিল ভাই? কত হয়েছে ভাইয়া? কত? এক লাখ সত্তর। দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। পাচ্ছেন ভাইয়া? কত পাচ্ছেন? এক সাঁইত্রিশ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এক সাঁইত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গরুটি। কত কিনছেন আপা? একশো আট। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একশো আট। দেখতে পাচ্ছেন দাম জিজ্ঞাসা করার কোনো ওয়ে নাই। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কত হয়েছে ভাইয়া? এক আঠাশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে বাবা? এটা কত হয়েছে? কত? কয় টাকা হয়েছে? এক পঁয়ষট্টি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এক পঁয়ষট্টি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।